হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। দেখতে পাচ্ছ আমার কাছে 2000 ডায়মন্ড আছে। চলো আমরা এখন ডায়মন্ডটা শেষ করতে যাবো। ইভোগান এসে গেছে আমাদের ফ্রি ফায়ারে। ইভোগান বের করব, ইভোগান বের করব না এটা কি স্কার আছে, স্কার বের করা যায়। তোমরা কমেন্টে জানিয়ে দিও আমরা কোনটা বের করাটা বেস্ট হবে। কিন্তু আমার মতে স্কার তো এখানে একটা স্কিন, তাই সরি তিনটা স্কিন, আর ওখানে ইভোগানের তিনটা আলাদা আলাদা স্কিন। আর এই ইভোগানের স্কিনগুলো আমার কাছে যেহেতু নাই, তাই আমি এগুলো বের করব। তো দেখা যাক কী দেয়, আমার ভাগ্যে কী আছে। 2000 ডায়মন্ড আছে, আমি মারবো এখন। 200 ডায়মন্ড চলো মারি দেই, দেখি কি হয়ে যায়। মারি দিলাম,
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और
কোনো সমস্যা নেই। 200 ডায়মন্ড তো আমরা মারা গেল। এবার আবার 200 ডায়মন্ড মারি, দেখি কি হয়। এবার দেখি
लेकिन एक सेकंड, असंभव, असंभव।
কি রে ভাই, 400 ডায়মন্ডে একটা ইভো কীভাবে দিয়ে দিল? গেরি নাকি পাগলা হয়েছে নাকি? চলো ভাই দেখে আসি 400 ডায়মন্ডে আমাকে কোন ইভো গানটা দিল। ও ভাই, এটা তো ইভো থমসন, কিন্তু আমাকে তো ইভো MP40 লাগবে। তাই চলো আরেকবার স্পিন মারি, দেখি আমাদেরকে কি দেয়।
बस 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 बस, भोसड़ी के भाई रुक जा, भाई रुक जा।
আরে ভাই, 600 ডায়মন্ডে দুইটা ইভো গান পেলাম। আর আমার কাছে যথেষ্ট ইভো গান আছে, আর আমার মারার কোনো দরকার আর ইচ্ছা কোনোটাই নাই, আমি জানি। আর যদি এখানে যদি আরও স্পিন মারি আমি জানি আমার 600 ডায়মন্ডের জায়গায় আরও 2000 ডায়মন্ড চলে যাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। আর তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তুমি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই ভিডিওর মধ্যে যদি 5K views complete হয় তাহলে তোমাদের জন্য দুইটা উইকলি গিভওয়ে আসতে চলেছে। তোমাদের মধ্যে দুজন লাকি উইনার পেয়ে যাবে সেই গিভওয়ে। তো সকলে ভিডিওটাতে একটা করে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সবাইকে।